আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুমের তত্ত্বাবধানে খেলাফত মজলিস, উনি আমাদের চেয়ারম্যান, ওনার মাধ্যমে আমরা ইনশাআল্লাহ খেলাফত মজলিসে যোগ দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করার চেষ্টা করব। রাজি আছেন ইনশাআল্লাহ?
বাংলাদেশ খেলাফত মজলিসের একটা সুন্দর সংগঠন, যে সংগঠনের সলিমগঞ্জ শাখা মানে পথ চলা শুরু করেছে। মানে আমি চাই যে আল্লামা আজিজুল হক সাহেবের ইতিহাস, ওনার যে কর্মযজ্ঞ, ওনার যে জীবনী, ওনার ইসলামের জন্য ওনার যে খ্যাত, যে সেবা, এর বিবরণ দিয়ে তো আমার মতো লোকের শেষ করার সুযোগ নেই। ওনার সুযোগ্য সন্তান আল্লামা মামুনুল হক সাহেবের নেতৃত্বে যে একটা ইসলামিক খেলাফত মজলিসের একটা সংগঠন পথ চলা শুরু করেছে, আমি আশা করি বাংলাদেশের মধ্যে ইসলামের যতগুলো দল আছে তার মধ্যে অন্যতম একটা সংগঠন হবে বাংলাদেশ খেলাফত মজলিস। ইসলামিক দলগুলো যদি আপনারা একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যান, আমি বিশ্বাস করি, আমি হৃদয়ে লালন করি যে আপনাদের সামনে কোনো দল, কোনো পার্টি দাঁড়াতে পারবে না ইনশাআল্লাহ।
রমজান মাসে যেমন আল্লাহ তাআলার বিধান আমরা যত বেশি মানি, এই জন্য রমজানের মতো দুনিয়া দিনে এবং রাতে শহরে গ্রামে শান্তি এত অন্য সময় পাওয়া যায় না। তেমনি ভাবে যদি আল্লাহর দিনকে আমরা প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা সেক্টরে আমরা প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে আমরা দুনিয়াতে শান্তি পাবো, পরকালে মুক্তি পাবো। আমাদের জান মাল ব্যয় করে এই খেলাফত মজলিসকে সহযোগিতা করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, জমিন যার আইন চলবে তার। আজকে আমরা এমন একটা মুহূর্তে এসে দাঁড়িয়েছি, 100 বছরের উপর হয়ে গেছে পৃথিবীতে খেলাফত নেই। ওসমানী খেলাফত ধ্বংস হয়েছে 100 বছরের উপর হয়ে গেছে, কিন্তু আমরা আশার আলো দেখতে পাচ্ছি এই পৃথিবীতে, বিশেষ করে আমাদের বাংলাদেশের যুব সমাজ যেরকম ভাবে ইসলামের পথে এগিয়ে আসছে, আমি হলফ করে বলতে পারি, আমরাও যদি না পারি, আমাদের সন্তানরাও যদি না পারে, আমাদের পরবর্তী জেনারেশন ইনশাআল্লাহ এই দেশে ইসলামী শাসন দেখবে। আর এই দেশে যদি শান্তি পেতে চায়, এই দেশের মানুষ যদি শান্তি চায়, তাহলে ইসলামের কোনো বিকল্প নেই। কারণ
গত 16 বছর আমরা এমন একটি ইফতার মাহফিলে আমরা বসতে পারি নাই। শুধু প্রিয় বন্ধুগণ তাই নয়, বাংলাদেশে কোনো আওয়ামী বিরোধী, কোনো বিরোধী দল, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস তথা জামাত ইসলাম কোন সংগঠনই করে তার একটা ইসলামী সমাবেশ করতে পারে নাই। তাই আমি সকলকে আহ্বান করব বাংলাদেশের ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য আসুন আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে খেলাফত মজলিসের প্রতিষ্ঠা করি এবং খেলাফত মজলিসের প্রতিষ্ঠা করতে হলে তা আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে আল্লামা মামুনুল হক সাহেবের হাতকে শক্তিশালী করতে হবে।
সময় একেবারে সংকীর্ণ, একদম সংক্ষিপ্ত সময়, সব দলের খেলা শেষ। বাংলাদেশ খেলাফত, বাংলাদেশ খেলাফত মজলিস এখন যে একটা জোয়ার উঠছে সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে শুধু বাংলাদেশ খেলাফত মজলিসের নামে শুনতেছি, যেখানে যাই সেখানে শুধু বাংলাদেশ খেলাফত মজলিস। আর আল্লামা মামুনুল সাহেব আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে এখন উনি এখন আইডল, বাংলাদেশের সারা বাংলাদেশের আইডল আল্লামা মামুনুল হক সাহেব। এবং এই আল্লামা মামুনুল হক সাহেব হচ্ছে আমাদের বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত আমির। আমরা ওনার দিক নির্দেশনায় আমরা সামনে ইনশাআল্লাহ এগিয়ে যাবো ইনশাআল্লাহ। সবাই আমাদের সাথে আছে তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুক।
এবং পৃথিবীর জমিনে যেন আল্লাহর কোরআনের আইনকে বাস্তবায়ন করা যায়, এ কারণে তার কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে আল্লাহর জমিনে আল্লাহর আইনকে বাস্তবায়ন করার মেহনত করেছেন। ঠিক না বেঠিক বলেন? মোহতারাম হাজিরিন, এ কারণে ইসলামী আন্দোলনকে বাদ দিয়ে রাজনীতি চলবে না, খেলাফত মজলিসকে বাদ দিয়ে রাজনীতি চলবে না, জমিয়ত ইসলামকে বাদ দিয়ে রাজনীতি চলবে না, খেলাফত আন্দোলনকে বাদ দিয়ে রাজনীতি চলবে না। যারা ইসলামের নাম দিয়ে রাজনীতি করতেছে সকলেই বাংলার জমিনে খেলাফত প্রতিষ্ঠা করার মেহনত করতেছে, ঠিক কিনা জুড়ে বলেন? সুতরাং আমার এই বাংলার জমিন থেকে যদি দুর্নীতি মুক্ত বাংলা গঠন করতে চান, যদি এরকম চাঁদা মুক্ত বাংলা গঠন করতে চান, কুফুরি গণতন্ত্রের কুফুরি একটা গণতন্ত্র মতবাদকে লাথি মেরে আল্লাহর নবী প্রতিষ্ঠিত খেলাফত জমিনে যখন বাস্তবায়ন করার মেহনত করবেন, বাংলার জমিন থেকে দুর্নীতি দূর হবে, চাঁদা দূর হবে, বাটপারি ছিটারি দূর হবে, মা বোনদের ইজ্জতের নিরাপত্তা পাবে, মাগুরার সেই আসিয়ার ইজ্জতের নিরাপত্তা পাবে, এরকম গরিবের হক গরিবের কাছে পৌঁছে যাবে, বিধবা ভাতা বিধবা কাছে পৌঁছে যাবে, চুরি করার কেউ সাহস পাবে না।
খেলাফত মজলিসের আমন্ত্রণে আপনারা আলহামদুলিল্লাহ এসেছেন। আমার পক্ষ থেকে এবং খেলাফত বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আপনাদেরকে প্রাণ ঢালা অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আপনারা যে আমাদের ডাকে সাড়া দিয়েছেন, আমরা সব সময় যাতে ইসলামের উপর থাকতে পারি, আমাদের প্রাণপ্রিয় রাহবার আল্লামা আজিজুল হক সাহেব একটা কথা বলেছেন যে ইসলাম গাছের বৃক্ষে পানি নয় রক্ত দিতে হবে, ইসলাম গাছের বৃক্ষে পানি নয় রক্ত দিতে হবে। আমরা সবাই ইসলামের জন্য জান প্রাণ এবং রক্ত দিতে রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা
মঞ্জুর করিয়া নিন। রব্বুল আলামিন আল্লাহ যুবক ভাইদেরকে আল্লাহ আপনি দ্বীনের জন্য কবুল করিয়া নিন। রব্বুল আলামিন আল্লাহ এই বাংলাদেশের মধ্যে আল্লাহ আপনি কুরআন সুন্নাহর আইন যেন বাস্তবায়ন করতে পারে সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করিয়া দিন। রব্বুল আলামিন আল্লাহ যেভাবে চললে আল্লাহ আপনি খুশি হন, আল্লাহ আপনার হাবিব খুশি হয়, সেভাবে চলার তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করিয়া দিন।
রব্বুল আলামিন আল্লাহ, যত ভালো জিনিস আছে সকল ভালো জিনিস আমাদেরকে দান করিয়া দিন, যত খারাপই আছে সকল খারাপই থেকে আল্লাহ আপনি আমাদের সকলকে হেফাজত করুন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।